চীনে শনাক্ত নতুন করোনা ভাইরাস HKU5-CoV2, আবার কি সামনে মহামারির আশঙ্কা? বিশ্ব আবার কি এক নতুন ভাইরাস সংকটের মুখোমুখি? HKU5-CoV2 নামের একটি নতুন করোনা ভাইরাস সম্প্রতি চীনে শনাক্ত হয়েছে, যা নিয়ে যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা উদ্বেগ প্রকাশ করেছেন। এই ভাইরাসটি ঠিক কতটা বিপজ্জনক, এর উৎস কী, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা কি আবার একটি নতুন মহামারীর মুখে দাঁড়িয়ে আছি? HKU5-CoV2 নামের এই ভাইরাসটি মূলত এক ধরনের করোনা ভাইরাস, যা বাদুড়ের শরীরে পাওয়া গেছে। এখানেই মূল উদ্বেগের জায়গা, কারণ ঠিক এমনই স্পাইক প্রোটিনের মাধ্যমেই অতীতের SARS-CoV, MERS-CoV এবং কোভিড-19 ভাইরাসগুলো মানুষের সংক্রমণ ঘটাতে সক্ষম হয়েছিল। হংকং বিশ্ববিদ্যালয়ের ভাইরোলজি গবেষকরা HKU5-CoV2 নিয়ে প্রথম সতর্কতা জারি করেন। এরপর মার্কিন CDC O national institute of health এর বিজ্ঞানীরা বিষয়টি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ শুরু করেন। প্রশ্ন উঠছে, এই ভাইরাস কি শুধুই গবেষণাগারে সীমাবদ্ধ থাকবে, নাকি বাস্তবেও হুমকি হয়ে উঠতে পারে? বিজ্ঞানীরা বলছেন, বাদুড় হচ্ছে বহু নতুন ভাইরাসের প্রাকৃতিক আশ্রয়স্থল। কোভিড-19-এর অভিজ্ঞতা থেকে আমরা জানি, শুরুতে অবহেলা করলেই পরে তার পরিণতি ভয়াবহ হতে পারে। অতএব এই ধরনের নতুন ভাইরাস শনাক্তের পর প্রয়োজন হয় শক্তিশালী নজরদারি, দ্রুত জিন ডেটা শেয়ারিং এবং বৈজ্ঞানিক গবেষণার জন্য আন্তর্জাতিক সহযোগিতা। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, বিশ্ব কি যথেষ্ট প্রস্তুত আছে নতুন কোনো মহামারীর জন্য? কোভিড-19 পরবর্তী স্বাস্থ্য ব্যবস্থা কি এখনও ততটাই নড়বড়ে যতটা আমরা 2020 সালে দেখেছি? বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই ভাইরাস নিয়ে এখনও কোনো অফিসিয়াল গ্লোবাল অ্যালার্ট জারি করেনি। তবে এ নিয়ে গবেষণা চলছে এবং বিজ্ঞানীরা একমত যে সতর্ক থাকাই এখন সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এই ধরনের ভাইরাস আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে মানবজাতির সম্পর্ক কতটা জটিল এবং সংবেদনশীল। বিজ্ঞানীদের দায়িত্ব এ ধরনের ভাইরাস সম্পর্কে দ্রুত তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করা, কিন্তু পাশাপাশি আমাদের সাধারণ মানুষের প্রস্তুত থাকতে হবে সঠিক তথ্য জানার জন্য এবং অপ্রয়োজনীয় আতঙ্ক না ছড়ানোর জন্য। HKU5-CoV2 আদৌ কি এক নতুন বিপদের নাম হয়ে উঠবে, নাকি এটি বিজ্ঞানীদের তৎপরতায় থেমে যাবে গবেষণাগারের মধ্যেই, সময়ই তা বলে দেবে। তবে সচেতনতা ও বৈজ্ঞানিক সহায়তাই পারে আমাদের আগামী দিনের স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা করতে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।